একটা নিয়ম কানুন আছে, তো নিয়ম কানুনটা মেনে জেনে তারপরে কাজ করতে হয়। যেমন দেখেন, আমরা এই যে এই বোর্ডটাতে কতগুলো ওয়্যার আনছি, এতগুলো ওয়্যারের কোনো প্রয়োজন নাই। আমরা এই বিল্ডিংটা, এই রুমটাতে তিনটা লাইটের পয়েন্ট, একটা ফ্যানের পয়েন্ট এবং একটা আউটে আছে, অর্থাৎ রুমের বাইরে একটা পয়েন্ট আছে। সেক্ষেত্রে আমরা এই যে এই একটা হচ্ছে ফ্যানের পয়েন্টের জন্য একটা কেবলস, এটা হচ্ছে আরেকটা লাইট, এটা হচ্ছে আরেকটা লাইট, এটা হচ্ছে আরেকটা লাইট। তো চারটা পয়েন্ট, চারটা পয়েন্টের জন্য চারটে কালো ওয়্যারও আসছে, 1.3, চারটে কালো ওয়্যারও আসছে। তো সেই ক্ষেত্রে আমরা ফেজ নিউট্রাল, অর্থাৎ একটি লাইট এবং ফ্যান চালু করতে গেলে ফেজ নিউট্রালের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যে এই যে নিউট্রালগুলো দেখতে পাচ্ছেন, নিউট্রালগুলো একদম বুটে নিয়ে আসতে হবে, সুইচ বুটে নিয়ে আসতে হবে। এবং এখানে আমাদের যে মোটা ওয়্যারটা মেইন এইচডিবি থেকে আসছে, সেই এইচডিবিতে এটাকে কমন করতে হবে। আমরা বিভিন্ন জায়গাতে কাজ করতে যাই, দেখতে পাই যে ওইটা কমন করে ফেলে এরকম একটি ওয়্যারের সঙ্গে। তো এটা সম্পূর্ণ ভুল এবং এই ধরনের কাজ করা যাবে না। অবশ্যই নিউট্রালের কেবলসগুলি এই সুইচ বোর্ডটা আইনা কমন করতে হবে, তাহলে কাজটা সঠিক হবে এবং পারফেক্ট হবে। আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। আর এবং এই সুইচ বোর্ডে মেইন ফেজ এবং নিউট্রাল ম্যাক্সিমাম 20 দিতে হবে, 20-র নিচে দেওয়া যাবে না একটি রুমের ক্ষেত্রে। এবং গ্রাউন্ডের কেবলটাও টানতে হবে, অর্থাৎ আর্থিংয়ের তারটাও টানতে হবে এবং আইপিএস এর কেবলসটাও দিতে হবে, যেন কোনো কারণে ওনারা লোডশেডিংয়ের প্রবলেম থাকলে আইপিএস ব্যবহার করতে পারে। আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও।